পর দেখলাম। তুমি আসো না, তুমি ভিডিও দেখছো না, দিদিকে ভুলে গেছো। শরীরটা ঠিক যাচ্ছে না, সর্দি কাশি ধরেছে, এমনি কোনো ব্যাপার নেই। তোমাদের ভালোবাসায় তোমাদের কাছে আছি, চরণ ধুলি চাই, চরণ ধুলি ছাড়া আমাকে কেউ করো না। তোমাদের কাছে যেন এমনভাবে আসতে পারি, সারা জীবন যেন তোমাদের কাছে থাকতে পারি, এটাই আমি বলবো, তোমাদের কাছে অনুরোধ থাকবে। আর ভিডিওগুলো দিচ্ছি, অবশ্যই তোমরা ভিডিও দেখবে, কমেন্ট করবে, আমার ভুল ত্রুটি জায়গাগুলো তোমরা সবাই ধরে দেবে, এটুকু আমি আশা করি। সবার পিছনে থাকবো তোমাদেরকে, কিন্তু তোমরা হাত ধরে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করো, এটুকু বলবো। আমার মেয়েও তোমাকে দেখেছে। হ্যাঁ জানি তো, তোমার মেয়েও আমাকে দেখেছে, আমার ভিডিও দেখতে তোমরা, আমি জানি তো। দিদির কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম, বলো। শেখ ভাই, তুমি আমার পারমিশন নিতে হবে তোমাকে? হ্যাঁ, তুমি আমার না ভাই হও, যা বলবে বলো। আমাকে তোমরা কিন্তু কেউ কখনো বড় ভেবো না, আমি একদম তোমাদের কাছে একদম সাধারণ, জানো। তোমরা আমার ভাই হও, তোমরা আমার বন্ধু হও, তোমরাই আমার সব। আমি তো মানুষ একটা, তোমরা যা কিছু বলতে পারো বলো, বলো, কথা বলো। শেখ বলো, কি বলতে চাইছো বলো ভাই, বলো। আমি তো চলে যাব, 9টা পার হয়ে গেল। কথা দিয়েছিলাম 8:30, কিন্তু 9টা বেজে যাচ্ছে আর 3 মিনিট। 7:30টায় এসছি, ভেবেছো? 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। আমাদের যাদের মনি হয়েছে এতক্ষণ লাইভ করার, কিন্তু পারমিশন নেই। বলো শেখ, এখনো বললে না, কিন্তু মনে দুঃখ থাকবে। ইরা পিঙ্গলা সুষমা, এই সম্পর্কে একদিন লাইভ আলোচনা হবে। হ্যাঁ, ইরা পিঙ্গলা সুষমা, এই যে নাকের আমাদের ত্রিবায়ু, তিনটা নাড়ি, এই নাড়ি দিয়ে নিয়ে প্রত্যেকটা পুরুষ চলে। তোমাকে যদি কেউ বলে আরে তোমার গুরু তো তিনজন রমণীকে নিয়ে বেড়াচ্ছে, তুমি তখন বলবে আমার গুরু কেন, তোমার 14 গোষ্ঠী তিন রমণীকে নিয়ে বেড়াই। কারণ আমাদের তিন রমণী সবসময় থাকে, ইরা পিঙ্গলা সুষমা, এরা আমাদের প্রাণবায়ু। ইরা পিঙ্গলা সুষমার, দক্ষিণটা হচ্ছে ইরা, পিঙ্গলা হচ্ছে বাম, আর এই যে আমাদের মাঝখান এটা হচ্ছে সুষমা। এটা ভক্তিতত্ত্বের হচ্ছে মেন। আমরা যদি এই ইরা দিয়ে মানে নিঃশ্বাস ছাড়ি তাহলে আবার শুভ হয়, পিঙ্গলা দিয়ে নিঃশ্বাস ছেড়ে যদি বিছানা ত্যাগ করি তাহলে অশুভ হয়। যদি দুই নাক একসঙ্গে চলে তাহলে সুষমা বায়ু, সেই বায়ুতে যদি আমরা হাঁটাহাঁটি করি সকালবেলা বা দিন মানে যে কোনো সময় যদি আমরা যাত্রা শুরু করি তাহলে অমঙ্গল হয়। এই হচ্ছে কথা। এই বায়ু দ্বারা মানে আমাদের জীবন মানে কি বলবো, জীবনধারা চলছে সব দয়াময়ের ইচ্ছায়। এগুলো সব হচ্ছে তত্ত্ব কথা। Thank you, all the best, all the best ভাই, অল the best.
শেখ ভাই অনেক কিছু জানে, তোমরা যদি তত্ত্ব শুনতে চাও তাহলে প্রত্যেকদিন লাইভে জয়েন করো। শেখ ভাই প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আর আমি প্রশ্ন করবো, শেখ ভাই উত্তর দিবে। অনেক তত্ত্ব জানে ভাই আমার। তত্ত্ব কথা শুনতে গেলে কৃষ্ণ কথা আলোচনায় আসতে হবে, ভক্তি তত্ত্বে পৌঁছে যেতে হবে। এত কিছু জানাই মানে ভক্তি, ভক্তি না থাকলে আমরা এগুলো কখনোই বলবো না। Thank you, all the best, all the best. আমি বলেছি তো ভাই, অনেক ভালোবাসা তোমাকে। চল, একটা গান হবে, ঠিক আছে? একটা গান করে আমি আজকে লাইভটা শেষ করে দেবো। ভাই, সেই তোমাদের গানগুলো, হ্যাঁ, তোমাদের সামনে যে গানগুলো নিবেদন করতাম, ওই গানগুলো একটা হবে। হয়ে কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাব, তুমি কিন্তু আর কিচ্ছু বলতে পারবে না সবাই। আচ্ছা, বায়ুতত্ত্ব শুনে খুশি হলাম। অনেক ভালোবাসা ভাই আমার, অনেক ভালোবাসা। তুমি ফট করে এই প্রশ্ন ধরবে আমি বুঝতেই পারিনি। যাই হোক, এইভাবে যদি আমরা বলাবলি করি না, তাহলে আমাদের অনেক চেতনা হয়, আমরা অনেক কিছু জানতে পারবো। তাই আমার সে ভাইকে আমার অনেক ভালোবাসা, কারণ সে ভাই এলেই এই তত্ত্ব কথাগুলো আলোচনা হয়। আর হয় কে? আধ্যাত্ম টিভি, মানে প্রীতম বাবু। তো প্রীতম চলে গেছে, প্রথম অবস্থায় পেয়েছিলাম। যাই হোক, আমার সৌভাগ্য আমার ভাইকে পাওয়ার জন্য। আমি সবাইকে বলবো শিখিয়ে দিয়ে যাবে, যদি ভুল করি তুমি অবশ্যই এসে হাত ধরে শিখিয়ে দিয়ে যাবে ভাই আমার, ঠিক আছে? চলো। ও রাঙা চরণ আমি করি গো শরণ।